ভারত পাকিস্তানের চলমান সাম্প্রতিক সংঘাতের আজ তৃতীয় দিন। কোন দিকে যাচ্ছে এ যুদ্ধের গতিপথ, কে ক্ষতির মুখে পড়তে যাচ্ছে, পরমাণু যুদ্ধের আশঙ্কাই বা কতটুকু, সেসবের বিস্তারিত জানাতেই আজকের আয়োজন। চলুন জেনে নেই ভারত পাকিস্তানের চলমান সংঘাতের এখন অবধি ঘটে যাওয়া সর্বশেষ আপডেট। ভারতের বিমান হামলার পর আজকে তৃতীয় দিন পর্যন্ত পাকিস্তান ভারতীয় ৭৭টি ড্রোন ধ্বংস করেছে বলে নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে জিও টিভি। চীনের তৈরি অত্যাধুনিক J-10 যুদ্ধবিমান দিয়ে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দর্শক, আজ ৯ মে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার শঙ্কায় ভারতের উত্তরাঞ্চলের আম্বালা এলাকায় ঘন ঘন এয়ার রেড সাইরেন বাজানো হচ্ছে। ভারতের বিমান বাহিনীর পক্ষ থেকে হামলার আশঙ্কা প্রকাশ করার পর থেকেই এই রেড সাইরেন বাজতে শুরু করেছে। এমনকি জরুরি প্রয়োজন ছাড়া স্থানীয়দের বাড়ির বাইরে না বের হওয়ারও অনুরোধ করেছে দেশটির বিমান বাহিনী। তবে এরই মধ্যে জোরালো হয়েছে। সংবাদ মাধ্যম সামা টিভির বরাতে জানা যায়, ইসলামাবাদের হাইকোর্টে পাকিস্তান তেহরিকি ইনসাফ ইমরান খানের প্যারোল মুক্তির আবেদন দাখিল করা হয়েছে। আবেদনে বলা হয়েছে, ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ইমরান খানের জীবনের উপরও গুরুত্বপূর্ণ নিরাপত্তার হুমকি দেখা দিয়েছে। তবে ভারত পাকিস্তান সংঘাত যতই দীর্ঘ হচ্ছে, ততই উদ্বেগ বাড়ছে বিশ্ব নেতাদের। ৮০ বছর আগে পারমাণবিক বোমা হামলা হলেও বর্তমানে শক্তিধর এই দুই দেশের মধ্যকার উত্তেজনা কপালে ভাঁজ ফেলেছে সমরবিদদের। বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনার মাঝে একটা বিষয় স্পষ্ট, মোদী সরকার খেলছে অস্ত্র দিয়ে আর পাকিস্তান তার জবাব দিচ্ছে বুদ্ধি দিয়ে। ভারতের একসময় অস্ত্র শেষ হয়ে যাবে, তবে পাকিস্তানের কাছে রয়ে যাবে অস্ত্র এবং বুদ্ধি দুই শক্তি। তবে দুই শত্রু ভাবাপন্ন দেশের মধ্যে শুরু হওয়া এই সংঘাতের জন্য একভাবে ভারতকে দায়ী করছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকত আলী খান।